আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন কিনা এই বাচ্চাদের এইভাবে ঝগড়া আগে কখনো দেখেছেন কিনা আমি জানি না। তো আপনারা তো দেখেছিলেন আগে হচ্ছে আমাদের ইয়ে ছিল, পাখি কিনে এনেছি, সেই ভিডিওটা দেখেছেন। তো আমাদের এখন হচ্ছে পরদিন থেকে পাখি হচ্ছে তার বাচ্চাদেরকে খাওয়ায় না। তো যার কারণে হচ্ছে একদম ছোট পাখিটা একদম একদম বড় পাখিটা, দুটো পাখি হচ্ছে মারা গিয়েছে। তো এরপর থেকে হচ্ছে পাখিদেরকে আমি খাওয়াচ্ছি। বাকি যে দুইটি পাখি আছে, চারটা পাখি ছিল টোটাল। তো যে চারটা পাখির মধ্যে দুইটা পাখি তো অলরেডি শেষ, তো আর দুইটা পাখি হচ্ছে যে দেখেন এটা হচ্ছে একদম ছোটটা, এরপর বড়টা মারা গেছে, ওটা কিন্তু আমি দেখাই নাই। তো দেখেন এখন হচ্ছে পাখি দুইটাকে হচ্ছে এভাবে আমি ঘুম পাড়াই, আমি খাওয়াই 2 ঘন্টা পর পরে। তো দেখেন কি সুন্দর করে একদম ছোট বাচ্চার মতো করে আমার এখানে ঘুমায় ওরা, একদম এভাবেই ঘুমায় দুজনে। ঘুমানোর স্টাইলটা দেখেন যে কি লক্ষ্মী, একদম মনে হয় যে ছোট বাচ্চায় যে হাত নিয়ে নিলাম চোখ খুলে ফেলছে। মাথার মধ্যে এভাবে হাত দিয়ে দিয়ে ওদেরকে ঘুম পাড়াইতে হবে এবং আমার হাতেই ঘুমাবে, মাথার মধ্যে পিঠের মধ্যে হাত বোলাতে হবে, তারপর হচ্ছে তারা ঘুমাবে। তো এত মায়া হয়ে গেছে ওদের প্রতি। তো দেখেন ওদেরকে খাওয়ালাম, খাওয়ার ভিডিওটা হচ্ছে আমি করিনি, ওদের হচ্ছে হ্যান্ড ফিডিং করাই। তো ওটা হচ্ছে বাজার থেকেই কিনে এনেছি, পাখির দোকান থেকে। ওটা হচ্ছে গরম পানি দিয়ে গলিয়ে খাইয়ে দিই ওদেরকে। তো এরপর থেকে মোটামুটি দুজন ভালোই সুস্থ, সুন্দর খাচ্ছে দাচ্ছে, ঘুমাচ্ছে, ঝগড়া করছে। যে পাখি দুইটা বাচ্চা যে এইভাবে ঝগড়া করে, মানে কি বলতাম, এগুলো দেখে এত মজা লাগে, এত ভালো লাগে যে পাখির কিচিরমিচির এবং এই ঝগড়াটা আমার এত পছন্দ হয়েছে। তো আমি হাতে নিলে হচ্ছে এভাবে দেই, আর ওরা ঝগড়া করে। অলরেডি তো হচ্ছে একটা পাখি যে এই পাশে ডান হাতের পাখিটার মাথা কিন্তু ফাটা, এটা ওরা ইয়েতে হাঁড়িতে থাকা অবস্থায় ফেটে দিয়েছে। তো আমি অনেক ইয়ে করার চেষ্টা করেছি, দেখি যে এটা কোনো দাগ না, এটা হচ্ছে ওরাই কামড়ে কামড়ে করে ফাটিয়ে দিয়েছে হয়তো। আবার কি করবে, একজন আরেকজনের গলা ধরে ঘুমাবে, মানে ওদের কাণ্ড কারখানা, এই ঝগড়া, এই গলা ধরে ঘুমাবে। আবার দেখেন পাখি এদের ঘুমানোর স্টাইলটা দেখেন কিভাবে ঘুমায়, একজন এই পাশে মুখ দিয়ে, একজন ওই পাশে মুখ দিয়ে, মানে ঘুমানোর স্টাইলটা দেখেন, এভাবেই ঘুমাবে, মানে মাথাটা এভাবে গুজিয়ে দিয়ে আমার হাতের মধ্যে তারপরে ঘুমাবে।
তো আমি হচ্ছে মাথার মধ্যে হাত দিয়ে দিয়ে ইয়ে করে দিয়েছি, তখন এখন ওরা হচ্ছে ফুল ঘুমের মধ্যে আছে। আমি ভিডিও করছি অন্য হাত দিয়ে আর কি। কি যে আদর ভালোবাসায় পাখিগুলা, যারা আসলে পাখি প্রেমী ওরাই বলতে পারবে। তো এইভাবে হচ্ছে সারাক্ষণ আমি যখন বাসায় থাকি আমার হাতে এভাবে ঘুমায় ওরা। তো আমারও খুব বেশি ভালো লাগে, কারণ ওরা আমার হাতের মধ্যে আরাম পায়। তো একদম মুখটা গুজিয়ে দিয়ে ওরা হচ্ছে আমার হাতের মধ্যে ঘুমায়। কখনো এই হাতে যাবে, আবার কখনো ওই হাতে যাবে। এভাবেই হচ্ছে আমার দিনটা যাচ্ছে পাখিগুলা নিয়ে। তো দোয়া করবেন যেন এই পাখিগুলা বেঁচে থাকে, পাখিগুলো যেন বড় হয়ে এরকম পাখি হয়, বড় পাখি হয়। তো বাচ্চাগুলো যেন বড় করতে পারি, এটাই আর কি। তো ও হ্যাঁ, আপনাদের যে কলমি শাকের একটা ভিডিও হচ্ছে আমি দেখিয়েছিলাম, তো সেই কলমি শাক কিন্তু অনেক হয়েছে।
না না, কিছু হয়নি, খা খা।
এখন আমি চিন্তা করছি যে এগুলো আর খাবো না, যেহেতু আমার পাখিগুলো পছন্দ করে, তার মানে এটা পুরোটাই হচ্ছে আমার পাখিকে আমি দিব।
তোমাকে ভয় পাচ্ছে। দূর, খাওয়াবো না। নে খা খা খা
তো প্রতিদিন হচ্ছে এভাবে আমি কলমি শাকের ডাঁটাটা খাওয়াই।
খা।
ওরা আসলে পাতাটা খুব বেশি একটা পছন্দ করে না, খায় না আর কি, খেতে চায় না।
দেখো, খা।
তো এইভাবে হচ্ছে প্রতিদিন একটা একটা করে কয়েকটা 4-5টাই হচ্ছে দিতে হয়। তো দেখেন এটা হচ্ছে আবার আরেক দিন, প্রায় 7 থেকে 8 দিন হলো এইভাবে হচ্ছে আমার হাতে ঘুমাচ্ছে, আমার হাতেই খাচ্ছে। আমার ডাকে ওরা হচ্ছে রেসপন্স করে। আমার নিলে হাত দিয়ে হাতের মধ্যে চলে আসবে, আবার হাতে যখনই খিদে লাগবে হাত মোটামুটি কামড়ে ছিঁড়ে ফেলবে, এরকম অবস্থা, যে খাবার দাও খাবার দাও এরকম। তো দেখেন কি সুন্দর করে ঘুমাচ্ছে। এই যে আমি পিঠের মধ্যে একজন ঘুমিয়ে গেছে সামনের জন, ওটা মাথার মধ্যে হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন এটা হচ্ছে পিঠের মধ্যে দিয়ে ঘুম পাড়াচ্ছি।
বন্ধ।